আজকে গতকালকে নির্বাচন ঘোষণা করা হয়েছে জানি বাংলাদেশের মানুষ বিগত বছর পরিবেশে কোন নির্বাচনে অংশগ্রহণ করে নাই বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে যখন নতুন এক সরকার গঠনে নতুন ভাবে নিজেদের সরকার নির্বাচিত করা সময় এসেছে যেটা একটি আনন্দ ঘন সময় সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম জুলাই আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক উসমান হাদিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা বলতে চাই জুলাই আন্দোলনে লক্ষ তরুণ বাংলাদেশের রাজপথে নেমে এসেছিল সকল তরুণ জুলাই আন্দোলনের পরে আমরা যার যার অবস্থায় ফিরে গিয়েছি আমাদের বন্ধু আমাদের ভাই শরীফ উসমান হাদি উনি এই সমাজকে পরিবর্তনের জন্য এই রাজপথে থেকে তার কার্যক্রম পরিচালনা করে গিয়েছেন আমরা মনে করি শরীফ উসমান হাদি শুধুমাত্র শরীফ উসমান হাদি নয় শরীফ উসমান হাদি লক্ষ্য তরুণের একজন প্রতিনিধি আমরা বলতে চাই আপনারা যেই দুরবী সন্ধি বলল ষড়যন্ত্রের মাধ্যমে শরীফ উসমান হাদিকে বন্ধ করে দিতে চান আমরা বলতে চাই লক্ষ্য তরুণ আবারও লাজ পথে নেবে আপনাদের চক্রান্তকে নশ করে দেবে লক্ষ্য তরুণ বসে আছে আমাদের কথাগুলোই। শরীফ উসমান হাদি বলেছে আমরা জানি শরীফ উসমান হাদি বলেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে শরীফ উসমান হাদি বলেছে বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে শরীফ উসমান হাদি কথা বলেছে এদেশে ভিনদেশি তাবেদারদের বিরুদ্ধে তাই আমরা বলতে চাই এই হামলা কোন বিচ্ছিন্ন ঘটনা নয় বরং এই হামলা বাংলাদেশের তরুণ সমাজের বুকের মধ্যে একটি গুলি চালানো তাই আমরা বলতে চাই আপনারা যারা আমাদেরকে থামিয়ে দিতে চান আমরা বলছি আমরা আরও লক্ষ গুণ বৃদ্ধি হয়ে তোমাদের স্বপ্নকে দুঃস্বপ্ন বানিয়ে দেব আমরা দেখেছি বিভিন্ন ধরনের সংবাদ আমাদের কাছে আসতেছে বিভিন্ন ধরনের সংবাদ আমাদের কাছে এসেছে ইন্টারিমকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই অনবৃত্তি বিলম্বে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে বাংলাদেশে জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ একটি সুস্থ বাংলাদেশে প্রবেশ করেছে এই বাংলাদেশ থেকে অস্ত্রের রাজনীতি বিদায় নিয়েছে অতএব আপনারা যারা এখনো স্বপ্ন দেখছেন অস্ত্র দিয়ে গুলি করে খুন করে আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করবেন আমরা বলতে চাই বাংলাদেশের তরুণ সমাজ আপনাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে বেড়া দেবে রা